হ্যালো বন্ধুরা, চলে এসেছে ফ্রি ফায়ার গেমের আর একটা নতুন ভিডিও। তো আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো রিডিম কোড। তো ফাইনালি আমরা কিন্তু রিডিম কোড নিয়ে এসেছি তোমাদের জন্য। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক করে দেবে ভিডিওটাকে, আর প্রচুর শেয়ার করে দাও তোমার বন্ধুদের কাছে, যাতে করে সবাই এই রিডিম কোডটা পায়। এবং তোমাদের বলে রাখি, আমাদের রিডিম কোডের জন্য স্পেশাল আরও একটা চ্যানেল রয়েছে, তোমরা যাও ডেসক্রিপশন বক্সে দেখো, তোমরা কিন্তু লিঙ্ক পেয়ে যাবে। এমনকি কমেন্টের প্রথমেও আমি কিন্তু সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা গিয়ে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। এটা তোমাদের কাছে আমার অনুরোধ, ঠিক আছে? কারণ আমি তোমাদের জন্য কিন্তু নিজে লাইভ দেখেছি, তোমাদের জন্য আমি কিন্তু রিডিম কোড নিয়ে এসেছি, যাতে করে তোমরা প্রত্যেকে রিডিম কোডটা পেয়ে যাও। এবং তোমাদের জন্য লাইভ দেখে আমি কিন্তু ডাটা খরচ করে কিন্তু রিডিম কোড নিয়ে এসেছি। তো সবাই কিন্তু ডেসক্রিপশন বক্সে প্রথমে দেখো আমি কিন্তু লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে কিন্তু তোমরা ওয়েবসাইটে চলে যাও এবং যে রিডিম কোডটা আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে প্রথমে, এমনকি আমি কমেন্টের প্রথমেও কিন্তু দিয়ে রেখেছি, সেখান থেকে প্রত্যেকে কিন্তু রিডিম কোডটা নিয়ে নাও এবং প্রত্যেকে কিন্তু ক্লেম করে নাও আইটেম। এবং এটাই শুধু রিডিম কোড নয়, আরও কিন্তু রিডিম কোড আসবে, এরপর আরও অনেকগুলো ভিডিও পাবে। তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের স্পেশাল চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। আমি ডেসক্রিপশন বক্সের প্রথমে কিন্তু দিয়ে রেখেছি, তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এরপর তোমরা আরও কিন্তু রিডিম কোড পেতেই থাকবে, তো সাবস্ক্রাইব করে রাখো। পরপর পরপর আমি কিন্তু রিডিম কোড দিতে থাকবো, তোমরা পরপর পরপর রিডিম কোড ক্লেম করতে থাকবে। তো এখনকার মতো ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও একটা রিডিম কোডের সাথে।